উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ঘটল। সবাই দৌড়দৌড়ি করে হাসপাতালে ছুটছেন। এই ছুটাছুটি উৎকণ্ঠা উদ্বেগের মধ্যে তিনি গেলেন টাকা নিয়ে, ক্ষতিগ্রস্তের মাঝে টাকা দিচ্ছেন। আমার মতো অনেকেরই মেজাজ খারাপ হলো, এই সময় কি টাকা দেওয়ার সময়? মিরপুরে কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগে বিশ জন শ্রমিক মারা গেল। এখানেও দেখি সেই লোক মাঝরাতে গিয়ে এক লাখ করে টাকা দিয়ে আসলেন ক্ষতিগ্রস্তদের। এ তো গত পরশুদিন করাইল বস্তিতে আগুন লাগলো, ভয়াবহ অবস্থা। রাত গভীরে দেখি আবারও সেই লোক, হাতে টাকা আর সাথে খাবারের প্যাকেট। যে কোনো বিপদ আপদে সব মানুষের প্রথম কি প্রয়োজন হয় বলুন তো? টাকা। হ্যাঁ, এই টাকা তাৎক্ষণিক পাওয়া যায় না, হোক সে ধনী কিংবা নির্ধনী। সবাই পকেটে টাকা নিয়ে ঘুরেও না, আবার অনেকের কাছে টাকা থাকেই না। দুর্ঘটনা বিপদে আপদে টাকার সন্ধানে ছুটতে ছুটতে বহু মানুষ হয়রান হয়ে যান। একদম প্রাথমিক যে সাহায্যগুলো ক্ষতিগ্রস্ত মানুষের প্রয়োজন হয়, তিনি সব সময় সেই সাহায্যগুলো নিয়েই হাজির হন, হোক দিন কিংবা মধ্যরাত। এই বুড়ো মানুষটি একদিন চলে যাবেন তার রবের ডাকে। আবার বিমান ভাঙবে, আগুন লাগবে, দুর্ঘটনা ঘটবে। তখনও হয়তো ক্ষতিগ্রস্ত মানুষ ফ্যাল ফ্যাল চাহনিতে খুঁজে ফিরবেন এই সফেদ দাড়িওয়ালা মানুষটাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে এমন প্রশংসার ঝড় গেল কয়েকদিন ধরেই। একজন স্টেটসম্যান, মানবিক নেতা, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার জন্য দেশের যে অভিভাবক সুলভ আচরণ দরকার তাই করছেন তিনি। মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ছেন সুপারম্যানের মতো। বিএনপি সহ অন্যান্য দলগুলোর প্রধানরা যখন যে কোনো সমস্যার সমাধানে কেবল আশ্বাস দিয়েই ক্ষান্ত থাকেন, তখন জামায়াত আমির নিয়ে আসেন তৎক্ষণাৎ সমাধান। এ যেমন ভূমিকম্পের ব্যাপারটি দেখুন, জামাত এমন এক উদ্যোগ নিয়েছে যা তাক লাগিয়ে দিচ্ছে সবাইকে। তারা হটলাইন চালু করেছে, যেখানে ঢাকার যে কোনো নাগরিক একটা কল দিলেই সাথে সাথে পেয়ে যাবেন তার বিল্ডিংয়ের ফ্রি ডায়াগনোসিস। মানে ওই বিল্ডিং ভূমিকম্প সহনশীল কিনা, ঝুঁকিপূর্ণ কিনা, টেকসই কিনা, তার সবকিছুই জানিয়ে দিবেন জামায়াতের ইঞ্জিনিয়াররা, এবং সেটা বিনামূল্যে। অথচ এই সার্ভিস পেতে হলে এক একজনকে খরচ করতে হতো লাখ লাখ টাকা। অথচ দেখুন, এমন একজন মানুষকে নিয়েও নোংরামি করছে পলাতক নেতা তারেক রহমানের বিএনপি, ছাত্রদল, যুবদল। তার নাম দিয়েছে চুমু শফিক। জামায়াত আমিরের এক বক্তব্য নিয়ে সারা দেশে নেতিবাচক প্রচারণায় তোলপাড়। নারীদের সুবিধার কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে তারা বলছে তিনি নাকি মেয়েদের মায়েদের চার দেয়ালে বন্দি রাখতে চান। অথচ জামায়াত আমিরের চিন্তার বাস্তবায়ন ঘটলে নারীরাই সবচেয়ে বেশি ভালো থাকবেন, সুবিধা পাবেন। আসলে বিএনপির নিজস্ব জনপ্রিয়তায় ধস নামার পর, জনপ্রিয়তায় দেউলিয়া হওয়ার পর তাদের সামনে একটাই পথ, জামায়াতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো, গুজব রটিয়ে বক্তব্য বিবৃতি বিকৃত করে জামায়াত নেতাদের সমালোচিত করা, প্রশ্নবিদ্ধ করা। একাজে তারা।